Hello everyone, my real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আর জন্মাষ্টমী আজকের, তো আজকে সকাল সকাল উঠে পড়েছি। আর আজকের পুজো দেওয়ার জন্য ওকে একটু পেয়ারা পাড়তে বলছিলাম, তাই পেয়ারা পেটে দিয়ে পাড়ছিল। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর গাছে ফুল ফুটেছে, পঞ্চ জবা, তারপরে পিঙ্ক কালারের জবা, সাদা জবা, নীলকণ্ঠ, বিভিন্ন ধরনের ফুল ফুটেছে। দেখতেও বেশ মনটা ভালো লাগছে। আজকের পুজোর দিনে এত ফুল পাবো, পুজো দেবো সেই দিয়ে। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগে প্রত্যেকে কমেন্ট করে বলবে অবশ্যই। এই যে আমাদের পেয়ারা পাড়া হয়ে গেছে, এবার চলে যাব। চলো পেয়ারা টিয়ারা পেড়ে আমরা বাড়িতে নিয়ে যাই। এবারে পুজোর বাসনগুলো মেজে নিই, এক এক করে সব বাসনগুলো মেজে নিচ্ছি আমি। আর এখন কিন্তু 12টা মতো বাজে। আর এই যে বিকেল 4টে বেজে গেছে বলে আমি আর মামুনি দুজনে তোড়জোড় শুরু করে দিয়েছি। মামুনি এদিকে তালটা ছাড়িয়ে নিচ্ছে, আর তারপরে লুচির ডোগুলো বানিয়ে নিচ্ছে লুচি বানানোর জন্য। দুজন মিলে হাতে পাতে করে নিচ্ছি সব কিছু, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর গ্যাস নেই, জানোই তো লেট হবে। এই যে আমি নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি, নারকেল কোড়া, মানে সব কিছু যা যা কাজ থাকে আর কি, সব এক এক করে সেরে নিচ্ছি। এই যে এবারে তালের বড়া তৈরি করার জন্য মামুনি এখানে ময়দা, সুজি, তারপরে তালের কাত, গুড়, না তারপরে গুঁড়ো দুধ সব কিছু দিয়ে দিয়েছে। আর আমি একটু মিক্স করে দিচ্ছি এটা। চলো, এই যে সন্ধে হয়ে গেছে, মামুনি উনুন ধরিয়ে নিচ্ছে। এবারে আমি সুজিটা করে নিচ্ছি প্রথমে। চলো, সুজিটা ভাজা হয়ে গেলে জল দিয়ে গুঁড়ো দুধ আর চিনি দিয়ে দেবো। সুজিটা প্রথমে করে নিচ্ছি। আর সুজি হয়ে গেছে, এবার করে নেব তালের পায়েস। তার জন্য আগে থেকে চালগুলো ভিজিয়ে রেখেছিলাম। এই যে প্রথমে দুধটা গরম হয়ে গেছে, তারপরে চালগুলো দিয়ে দিয়েছি। চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পরেই তাল আর চিনিটা দিয়ে দেবো, দিয়ে তালের পায়েসটা বানিয়ে নিই।
তালের পায়েস বানানো হয়ে গেছে। এবার মামনি এখানে নাড়ু বানিয়ে নিচ্ছে, গুড় দিয়ে, তারপরে নারকেল কোড়া সব কিছু দিয়ে তালের প্রথমে নারকেল নাড়ুটা বানিয়ে নিচ্ছে। চলো এবার আমি নাড়ুগুলো বানিয়ে নিই। আর আমি এদিকে নাড়ু বানাতে থাকি এক এক করে গোল গোল করে। এটা তো বানানো হয়ে গেছে। আর মামনি এদিকে করে নিচ্ছে, লুচিগুলো ভেজে নিচ্ছে। লুচি ভাজা হয়ে গেছে, এবার তালের বড়াগুলো করে নিচ্ছে মামনি।
ফুলে যাচ্ছে তো।
আর আমি এদিকে রেডি হয়ে চলে এসেছি। চলো প্রথমে আমি ফলগুলো কেটে নিই। আর এখানে কিছু ভাজা রেডি হয়ে গেছে, সেগুলো নিয়ে চলে এসেছি। প্রথমে এই যেমন সুজি, লুচি, তালের পায়েস, নাড়ু, তালের বড়া, এগুলো সব নিয়ে এসেছি। শুধু একটা জিনিস বাদে, যেটা হচ্ছে তালের মালপোয়া, যেটা আমি মানে পরে গিয়ে নিয়ে আসবো, ফলগুলো কাটতে কাটতে নিয়ে আসবো। চলো আমি এই ফলগুলো কেটে নিই ফার্স্টে, তারপরে কাটতে কাটতে মামনি বলবে যে হয়ে গেছে, তারপরে আমি আবার নিয়ে আসবো, নিয়ে এসে তারপরে আবার ফলগুলো কেটে নেবো। চলো সব কিছু ফল টল কেটে নিই। আর এদিকে মালপোয়াটাও রেডি হয়ে গেছে। এবার আমি ঠাকুরের ভোগ লাগিয়ে দিই। চলো এক এক করে, অনেকটা রাত হয়ে গেছে তো।
তো আমার পুজো হয়ে গেছে, পুজো শেষ হয়ে গেছে। এবারে সবাইকে আমি এবার প্রসাদ দিয়ে দেবো। প্রসাদ দিয়ে তারপরে আজকের ভ্লগটা আর বেশি বড় করব না, এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all. আর তোমাদের যদি ভ্লগটা ভালো লাগে তো লাইক করো।